সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম Autism BD YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সেরিব্রাল পলসির আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সেরিব্রাল পলসি আসলে আপনারা তো অনেকেই জানেন যে সেরিব্রাল পলসি হচ্ছে একটা চাইল্ডহুড ডিসএবিলিটি, যেখানে জন্মের কিছুদিন আগে, জন্মের সময় অথবা জন্মের পরে কোনো কারণে যদি বাচ্চার ব্রেইন ড্যামেজ হয় এবং তার ফলে যদি তাদের ফিজিক্যাল ডিসেবিলিটি আসে, তাহলে তাদেরকে আমরা সেরিব্রাল পলসি বলি। অনেকেই মনে করেন যে সেরিব্রাল পলসি মানেই অটিজম অথবা অটিজম সেরিব্রাল পলসি, এগুলি গুলিয়ে ফেলেন। তো সবসময় মাথায় রাখবেন যে সেরিব্রাল পলসিটা হচ্ছে একটা ফিজিক্যাল ডিসেবিলিটি, অর্থাৎ এদের বসতে, চলতে, হাঁটতে অথবা বিভিন্ন ধরনের মুভমেন্টে সমস্যা হয়। তো যাই হোক, আমরা সেরিব্রাল পলসির যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা অনেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থেরাপি, কখনো স্পাস্টিসিটি ম্যানেজমেন্টের জন্য ওষুধপত্র, কখনো বটুলিয়াম টক্সিন, কখনো সার্জারি, বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কথা শুনেছি। তো বর্তমান যুগে মেডিকেল সায়েন্সের অ্যাডভান্সমেন্টের কারণে অনেক ধরনের ম্যানেজমেন্টে চেঞ্জ এসছে, নতুন নতুন ধরনের ম্যানেজমেন্ট এসছে, নতুন ধরনের ট্রিটমেন্ট এসছে। তো সেগুলি বিষয় নিয়ে সামান্য কিছু ওভারভিউ আজকে আমরা করব। তো সবার প্রথমে আমরা যেটা বলতে চাই, সেরিব্রাল পলসির বেসিক ম্যানেজমেন্ট আছে এবং কিছু অ্যাডভান্স লেভেলের ম্যানেজমেন্ট আছে। এখন বেসিক ম্যানেজমেন্ট এবং অ্যাডভান্স লেভেলের ম্যানেজমেন্ট কোনটা কার ক্ষেত্রে প্রযোজ্য সেটা অনেক বড় ডিসকাশনের ব্যাপার, কিন্তু আমি সাধারণভাবে যে কথাগুলো বলছি এগুলি অপশনগুলো আপনাদেরকে বলবো। আপনার বাচ্চার ক্ষেত্রে বেসিক ম্যানেজমেন্ট নাকি অ্যাডভান্স ম্যানেজমেন্ট নাকি সার্জারি, কোন দিকে যেতে হবে সেটা আপনি আপনার চিকিৎসক, ফিজিওথেরাপি চিকিৎসক এবং অন্যান্যদের কাছ থেকে, অন্যান্য স্বাস্থ্য পেশাজীবীদের কাছ থেকে আপনি পরামর্শ করে জেনে নিতে পারেন। তো যাই হোক, আমরা সেরিব্রাল পলসি বাচ্চাদের সবচেয়ে বেসিক যে ম্যানেজমেন্টগুলো তার মধ্যে নিউরো ডেভেলপমেন্টাল থেরাপির মধ্যে ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি, কখনো কখনো কথা বলতে সমস্যা হলে অথবা গিলতে সমস্যা হলে, সোয়ালোয়িং ডিসঅর্ডার থাকলে তখন তাদের ক্ষেত্রে কিছু স্পিচ থেরাপির প্রয়োজন হতে পারে। কিন্তু মেইনলি ফিজিওথেরাপি এবং অকুপেশনাল থেরাপি বেসিক ম্যানেজমেন্টের একটা বড় পার্ট। তো এই ফিজিওথেরাপি এবং অকুপেশনাল থেরাপিতে কি করা হয়? ফিজিওথেরাপিতে বাচ্চার যে মাংসপেশির সক্ষমতার ঘাটতি আছে, স্পাস্টিসিটি বেশি আছে, অর্থাৎ মাংসপেশির যে টান, শক্ত হয়ে থাকা, এগুলি যে আছে, অনেকের জয়েন্ট শক্ত হয়ে যায়, এগুলি থেকে মুক্ত থাকার জন্য নিয়মিত ফিজিওথেরাপির প্রয়োজন হয়। আর এই বাচ্চাটা প্রাত্যহিক কাজকর্মে যাতে ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, অর্থাৎ আমরা তো প্রতিনিয়ত আমরা সারাদিন বিভিন্ন ধরনের কাজকর্ম করি, আমাদের প্রাত্যহিক ড্রেসিং, ফিডিং, বাথিং, পড়াশোনা, হাঁটাচল, অনেক কিছুই আমরা খেলাধুলা করি। তো এই জিনিসগুলো হচ্ছে একটা বাচ্চার অকুপেশন। তো এই অকুপেশনে যদি তাদের ইন্ডিপেন্ডেন্স কম থাকে তখন তাদের জন্য অকুপেশনাল থেরাপির প্রয়োজন হয়। সেই সাথে অনেক বড় একটা দিক আছে, অনেক সময় ওভারলুক করা হয় যে সেরিব্রাল পালসি অনেক বাচ্চার মধ্যে সেন্সরি ইন্টিগ্রেশনের প্রবলেম থাকে। এটা অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে মোর দ্যান 70% বাচ্চার ক্ষেত্রে সেন্সরি ইন্টিগ্রেশনের প্রবলেম থাকে, যার কারণে তাদের মাংসপেশিগুলো আরও বেশি ওয়ার্ক করতে বাধাগ্রস্ত হয়। যেমন সেন্সরি ইন্টিগ্রেশন সেন্স কি, আমরা দেখি, শুনি, স্বাদ নেই, গন্ধ নেই, টাচ করলে বুঝতে পারি, খিদে লাগলে বুঝি, টয়লেট পেলে বুঝি। আমাদের বিভিন্ন মাংসপেশির সেন্স আছে ভিতরের, এগুলো আমরা প্রোপ্রিওসেপশন বলি। কখনো ব্যালেন্সের সেন্স আছে যে আমরা যে সোজা হয়ে হাঁটতে পারছি, ব্যালেন্স রক্ষা করতে পারছি, পড়ে যাচ্ছি না, এগুলির যে আলাদা সেন্স আছে ব্যালেন্স বলে। তো এই সেন্সগুলোকে যখন আমাদের ব্রেন সুন্দর মতো প্রসেস করতে না পারে তখন আমাদের মাংসপেশিও সুন্দরভাবে কাজ করতে পারে না। তো অনেকে শুধুমাত্র মাংসপেশির সক্ষমতা নিয়েই চিন্তা করতে করতে কবে দাঁড়াবে, কবে বসবে, হাত পা নাড়াতে পারছে না কেন, কিন্তু এই সেন্সগুলো ইনপুট ঠিক না থাকলে যে আউটপুট আসবে না, এটা অনেকেই হয়তো চিন্তা করেন না, অনেক পেশাজীবীরাও চিন্তা করেন না। সো বেসিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে সেন্সরি ইন্টিগ্রেশন, অকুপেশনাল থেরাপি এবং ফিজিওথেরাপি খুবই কাজে দেয়। এখন আমরা আসি অ্যাডভান্স কী কী ম্যানেজমেন্ট আছে। অনেক সময় দেখা যায় যে বেসিক থেরাপির মাধ্যমে অনেক ক্ষেত্রে স্পাস্টিসিটি ম্যানেজ করা যাচ্ছে না, তখন বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োজন হতে পারে। অনেক সময় বোটুলিয়াম টক্সিন ইনজেকশন দেওয়া হয়, তবে সেটার সফলতা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না এবং বারবার দেওয়ার ফলে মাসেল প্যারালাইসিস হতে পারে, সেটা আবার আরও বেশি ক্ষতির কারণ হতে পারে। তো যাই হোক, আপনি আপনার চিকিৎসকের সাথে আলোচনা করে নেবেন। এর চেয়েও অ্যাডভান্স লেভেলের কিছু ম্যানেজমেন্ট আছে, যেমন মাংসপেশির সক্ষমতা, যেহেতু তার ব্রেইন ক্ষতিগ্রস্ত, ব্রেইন থেকে মাংসপেশিতে সিগন্যাল আসছে না, কতটুকু কন্ট্রাক্ট করবে, কতটুকু ছাড়বে, কখন ছেড়ে দেবে, কখন ধরবে, ব্যালেন্স, কোঅর্ডিনেশন, প্রোপ্রিওসেপশন, এই সবগুলোই কিন্তু আমাদের ব্রেইন থেকে আসে। তো নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন নামে কিছু টেকনোলজি আছে বিভিন্ন ধরনের, এগুলির মধ্যেও 3-4 ধরনের টেকনোলজি আছে। তো সেগুলি ব্রেনের স্পেসিফিক যে অংশ ক্ষতিগ্রস্ত সেগুলিকে উজ্জীবিত করা যায় বাইরে থেকে স্টিমুলেট করে, খুবই নিরাপদ। এই ম্যানেজমেন্টগুলো বাংলাদেশেও এখন চালু হয়েছে, পৃথিবীর অন্যান্য দেশে তো গত 20-30 বছর ধরে আছেই। এছাড়াও অনেকের মধ্যে ডিপ ব্রেন স্টিমুলেশন ব্যবহার করা হয়, যেসব বাচ্চাদের ক্ষেত্রে স্পাস্টিসিটির মাত্রা অনেক বেশি অথবা সিজার ডিসঅর্ডার আছে, তাদের ক্ষেত্রে ব্রেনের মধ্যে একটা পেসমেকার টাইপের স্টিমুলেটর বসিয়ে দেওয়া হয়, কন্টিনিউয়াসলি সেটা ব্রেনকে স্টিমুলেট করতে থাকে নির্দিষ্ট অংশে। এটা ডিপ ব্রেন স্টিমুলেশন বলে। অনেক ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, খুবই উন্নত দেশে। এটা সচরাচর আমাদের এশিয়া মহাদেশে করা হয় না, এটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তাও এক্সপেরিমেন্টালি হচ্ছে। এছাড়া অনেক ক্ষেত্রে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে আমরা বাচ্চাদের ক্ষেত্রে স্টেম সেল থেরাপি ট্রাই করবো কিনা, তো সেটাও এখনও পরীক্ষামূলকভাবে আছে। তবে গবেষণায় দেখা গেছে যে 97% শিরাপথে দেওয়া, মানে ব্রেনের বাইরে থেকে যে স্টেম সেলগুলো সরবরাহ করা হয় 97%ই মারা যায়, 3% হয়তো ব্রেনে পৌঁছাতে পারে এবং সেগুলি অন্য ড্যামেজ সেলের জায়গা নিতে পারে কিনা সেটা নিয়েও কন্ট্রোভার্সি আছে। আর শুধুমাত্র ব্রেইনে ইনজেক্ট করে যেগুলি দেওয়া হয় সেই স্টেম সেল থেরাপিগুলো হয়তো ড্যামেজ রিপেয়ারের ক্ষেত্রে কাজে লাগতে পারে, তবে সেগুলি এক্সপেরিমেন্টাল, পৃথিবীর হাতে গোনা এক দুইটা দেশ, আপনি চাইলেও কারো পয়সা থাকলেও যে এটা করতে পারবে ব্যাপারটা এরকমও না, এটা রিসার্চের অংশ হিসেবে শুধুমাত্র ওনারা করে। আর প্রচলিতভাবে উপমহাদেশে যে ধরনের স্টেম সেল ব্যবহার করা হয় সেগুলি শিরাপথে অথবা ব্রেনের বাইরে থেকে, এটা ব্লাড ব্রেইন ব্যারিয়ারকে ক্রস করতে পারে কিনা এটা নিয়ে খুবই কন্ট্রোভার্সি আছে। তো যাই হোক, এগুলি গেল অ্যাডভান্স ম্যানেজমেন্ট। তবে নিরাপদে করা যায় এগুলির মধ্যে sensory integration, non invasive brain stimulation, তারপরে অনেক ক্ষেত্রে অনেক বেশি স্পাস্টিসিটি থাকলে বোটুলিয়াম টক্সিন ইনজেকশন, এগুলি হচ্ছে অ্যাডভান্স ম্যানেজমেন্টের। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্ট এমনই কন্ট্রাকচার হয়ে গেছে অথবা মাসেল এবং টেন্ডন এমনভাবেই শক্ত হয়ে গেছে যে তখন এগুলিকে টেন্ডন লেন্থেনিং সার্জারি করার মাধ্যমে একটু টেন্ডনটাকে লম্বা করে দেওয়া হয় যাতে স্পাস্টিসিটি কম থাকে, তবে সেটাও খুব দীর্ঘস্থায়ী হয় না। তো যাই হোক, আপনি যেটাই হোক, আপনি আপনার ফিজিওথেরাপি চিকিৎসক এবং অর্থোপেডিক অথবা নিউরোলজিস্টের সাথে কথা বলে এই জিনিসগুলো সম্পর্কে আপনার বাচ্চার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, বেসিক থেরাপিতে আপনার বাচ্চার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হচ্ছে তাহলে আপনি বেসিকেই থাকবেন, আর যদি অ্যাডভান্স ম্যানেজমেন্টে যেতে হয় তাহলে ওনাদের সাথে পরামর্শ করে আপনারা অ্যাডভান্স ম্যানেজমেন্টে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তখন সেগুলি করলে সেগুলি আমরা অ্যান্সার দিব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।